নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ধীরে ধীরে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তাকে ছাড়িয়ে বা ছাপিয়ে শুভেন্দু অধিকারী জনপ্রিয়তা এখন তুঙ্গে, এবং সেখানে দাঁড়িয়ে আগামী দিনে এই রাজ্যে BJP র কাণ্ডারি বা বলতে পারেন এই বিরোধী দলের কাণ্ডারি শুভেন্দু অধিকারী কি হতে চলেছেন, এটা নিয়ে একটা বিরাট প্রশ্ন। আর সেটা নিয়ে এখন এই মুহূর্তের Rudra Barta Today. আপনারা জানেন এই রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যার জনপ্রিয়তা একদিন মমতা বন্দ্যোপাধ্যায় যে জনপ্রিয়তা ছিল না সেই জায়গায় পৌঁছে যাচ্ছে। আর তার পেছনে কারণ হিসেবে কিন্তু বলতে পারেন যে নিরলস নিরলস যেভাবে আন্দোলনে রয়েছেন শুভেন্দু অধিকারী, যেভাবে অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে এগিয়ে যাচ্ছেন এবং যেভাবে কর্মীদের বিপদে ঝাঁপিয়ে পড়ছেন, তাতেই কিন্তু শুভেন্দু অধিকারী জনপ্রিয়তা তুঙ্গে। আপনি হয়তো ভাবছেন এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে টপকে শুভেন্দু অধিকারী জনপ্রিয়তা, এখনো মমতা বন্দ্যোপাধ্যায় ডাকলে যে লোক হবে সেই লোক তো শুভেন্দু অধিকারী ডাকলে হবে না। প্রথমত বলি আপনাদের, লোক ডাকার যদি বলেন আপনি, তাহলে শুভেন্দু অধিকারী ডাকলে এবং যদি ক্ষমতায় থাকতো এই রাজ্যে BJP, তাহলে যে লোক হতো সেই লোক মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার বাইরে গিয়ে কোনোদিন আনতে পারবে না। লোক ডাকার বা লোক আনার ব্যাপারটা যদি আপনি বলেন না, দু হাজার এগারোর আগে, মানে দু হাজার এগারোর বিধানসভা নির্বাচনের আগে যারা একটু মনে রেখেছে, যারা পুরনো একটু রাজনীতি করতেন বা রাজনীতি সম্বন্ধে খবর রাখতেন, তারা প্রত্যেকেই জানেন যে দু হাজার এগারোর বিধানসভার আগে সিপিএম যদি ব্রিগেড ডাকতো, পিলপিল করে লোক আসতো, পিলপিল করে, এবং কাতারে কাতারে লোক আসতো। মনে রাখবেন, সিপিএম যখন ডাকতো তাদের ক্যাডার বেস দল, সেই দল সেভাবে ডাকতো, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য একা ডেকে লোক আনবেন সেই জায়গায় ছিলেন না। সিপিএম সাংগঠনিকভাবে এবং ভয় দেখিয়ে পাইয়ে দিচ্ছি এই সমস্ত দিক থেকে লোককে তুলে নিয়ে আসতো। সে সময় কথা ছিল যে Kolkata ঘুরতে আসে ব্রিগেডের ডাকে মেদিনীপুর এবং অন্যান্য জায়গা থেকে, এটা একটা কথা ছিল যে গ্রাম থেকে বা পাড়া থেকে লোকেরা Kolkata দেখতে আসে, তাই লোক এসে হারিয়ে যায় Kolkata র বুকে। এরকম অনেক ঘটনা সে সময় আমরা শুনতাম। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় আছে না, তখন সেটাই হচ্ছে। একুশে জুলাই ডাকলে কাতারে কাতারে লোক যায় একটাই কারণে, কারণ টোটো চালাচ্ছে তাকে যেতে হবে, অটো চালাচ্ছ তাকে যেতে হবে, বাধ্যবাধকতা, মানে তোমাকে যেতেই হবে, না গেলে আগামীকাল থেকে তোমার টোটো চলবে না, অটো চলবে না। এই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা এখন কম, কিন্তু ভয় দেখানোটা বেশি। দেখুন, আপনি যদি এবার বলেন যে জনপ্রিয়তা এখনো তুঙ্গে আছে, আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা যদি তুঙ্গে থাকতো তাহলে ইন্ডিজোট, এই যে ভোটটা হচ্ছে না ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে স্টার ক্যাম্পেনার হিসেবে নিয়ে যেত, কারণ ইন্ডিজোট তো এখনো আছে, সবাই তো একসাথে রয়েছে, অভিষেক ব্যানার্জি তো অনেক আওয়াজ দেন, তো উচিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এদেরকে টেনে নিয়ে যাওয়া।
লবডঙ্কা। মহারাষ্ট্র নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কাউকেই ডাকা হলো না। জোট ধর্ম যদি বলে ভাবেন বা জনপ্রিয়তা যদি ভাবেন, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা তার মানে তলানিতে ঠেকে গেছে, ইন্ডিজোট ভাবছে। আর আপনি এদিকে দেখুন, শুভেন্দু অধিকারীকে কিন্তু মহারাষ্ট্র ডাকা হচ্ছে, ঝাড়খণ্ডেও ডাকা হচ্ছে, যে প্রান্তে যে কোনো রাজ্যে যেখানে বাঙালি আছে সেরকম জায়গা হলে কিন্তু শুভেন্দু অধিকারীকে ডাকা হচ্ছে। উল্টোটা তো হতে পারতো, কিন্তু হচ্ছে না। অর্থাৎ গোটা ভারতবর্ষ জুড়ে সমস্ত নেতারাই কিন্তু কার্যত মেনে নিচ্ছে যে শুভেন্দু অধিকারী কিন্তু সেই নেতা যাকে বাংলা থেকে নিয়ে যাওয়া যায় এবং BJP র জন্য প্রচার করানো যায়। আর একটা অদ্ভুত জিনিস জানেন, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী কিন্তু সেই নেতা যিনি কিন্তু বিতর্কিত মন্তব্য করেছিলেন, আর যেটা নিয়ে এই রাজ্যের বহু BJP নেতা সভাপতি থেকে শুরু করে সবাই গেলে গেলে রব তুলে দিয়েছে, এই কি হবে কি হবে কি হবে কি বলে দিল। আরে আমি সেটাই বলছি যেটা আপনি ভাবছেন, মানে বহুত হো গয়া, সবকা সাথ সবকা বিকাশ সব বন্ধ করো, বন্ধ করো এই সংখ্যালঘু মোর্চা। মনে আছে এই বক্তব্যের সঙ্গে কেউ তাল মেলাতে পারেনি, এমন দেখাচ্ছিল। কেউ বলেছে কি সেটাকে নিয়ে যে ওটা ঠিক বলেছে, একদম ঠিক বলেছে? কেউ বলেনি। ওটা ব্যক্তিগত মতামত, আমাদের BJP স্ট্যান্ড নয়, আমাদের BJP র কি স্ট্যান্ড, এই নিয়ে অনেকে মানে জলঘোলা বক্তব্য করা শুরু করে দিয়েছিল। মানে সবাই ভাবছিল এবার শুভেন্দু অধিকারী টপকে আমরাই সামনে আসবো, কারণ শুভেন্দু অধিকারীকে এবার কেন্দ্রীয় স্তরের নেতারা খারাপ চোখে দেখবে। হলো কিন্তু উল্টো। গোটা দেশ জুড়ে সবকা সাথ সবকা বিকাশ আর স্লোগান নেই। এখন স্লোগান যোগী স্লোগান, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো নেক রহেঙ্গে। তাই শুভেন্দু অধিকারী স্লোগান যে বন্ধ করে দেওয়া যে স্লোগান তুলেছিল, মানে বন্ধ করো, সেটা কিন্তু কার্যত মিলে গেছে। আর এখানেই হচ্ছে প্রশ্ন যে যখন কেন্দ্রীয় স্তরের নেতারা মেনে নিয়েছে শুভেন্দু অধিকারী ঠিক বলেছে, যেখানে কেন্দ্রীয় স্তরের নেতারা উপস্থিত সেই সায়েন্স সিটি অডিটোরিয়াম, সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বক্তব্য, তারপরেও তাকে ডাকছে। তাই বুঝিয়ে দেয় যে জনপ্রিয়তা ঠিক কোন জায়গায় আছে। আর বাংলার বুকে সত্যি কথা বলতে কি বলুন তো, আপনি মন থেকে বলবেন যে শুভেন্দু অধিকারীকে ছাপিয়ে দিয়ে মানে ছাপিয়ে গেছে এরকম BJP র কোন নেতা আজ আর আছে? দিলীপ ঘোষের কথা আপনি বলতেই পারেন, দিলীপ ঘোষের জনপ্রিয়তা সে সময় কিন্তু অনেক ছিল, কিন্তু শুভেন্দু অধিকারী আজকে যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তার ধারে কাছে কিন্তু আর কোনো নেতা নেই। ভালো করে দেখুন, কারণ প্রতিটা আন্দোলনে মুখকে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কোনো জনসভা করলে ছাপিয়ে পড়া ভিড়। এটা একটা অদ্ভুত ইঙ্গিত। আর সেটা হচ্ছে এই BJP র এখানে এই মুহূর্তে কাণ্ডারি কিন্তু শুভেন্দু অধিকারী হয়ে গেছে। বিরোধী দলনেতার একটা পোস্টে তিনি আছেন, কিন্তু বকলমে তিনিই কিন্তু BJP র সর্বেসর্বা। দেখুন, সাংগঠনিকভাবে BJP র ক্ষমতা কিন্তু ডক্টর সুকান্ত মজুমদারের হাতে আছে, এটা বাস্তব সত্যি। আর সাংগঠনিক দেখভাল করেন কে? না অমিতাভ চক্রবর্তী, যার বিরুদ্ধে অনেকের সাংগঠনিকভাবে ক্ষোভ আছে। কিন্তু কার্যত যদি BJP র মুখ বলেন তাহলে Suvendu Adhikary, না ডাক্তার সুকান্ত মজুমদার, না অন্য কেউ। দিলীপ ঘোষের মুখটা ছিল, কিন্তু ধীরে ধীরে দিলীপ ঘোষের মুখটা আস্তে আস্তে ম্লান হচ্ছে, কারণ দিলীপ ঘোষ এখন সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না তাকে, হয়তো মিডিয়া তাকে হাইলাইট করছে না, এই জন্য হতে পারে। কিন্তু একজনের নাম একজনই কিন্তু সামনে আছে গোটা রাজ্য জুড়ে, সেটা হচ্ছে Suvendu Adhikary, এবং দেশ জুড়ে বাংলার বুকে মমতাকে হারা দিয়া কোন Suvendu Adhikary. এই যে একটা ব্যাপার চলছে, এটাই কিন্তু আজকে সর্বস্তরে ছেয়ে গেছে। আর সেখানে দাঁড়িয়ে এই যে আমি যুক্তিটা খাড়া করেছিলাম না, এটা আপনার মনে হবে যে ঠিক না ভুল, আপনি জানান তো, মানে আমি যেগুলো বললাম সেগুলো ঠিক না ভুল? যে Suvendu Adhikary এখন বাংলার BJP র মুখ এবং বিরোধী দলের মুখ এবং বাংলার কাণ্ডারি যদি বলেন তাহলে Suvendu Adhikary এখন, ঠিক না ভুল? আপনি জানাবেন, আমারও ভুল হতে পারে। দেখুন, আমি আমার মতো করে ভাবলাম, সেটা ভুল হতে পারে, কিন্তু আপনি জানালে আমি শুধরে নেব যে এই জায়গাটা আপনার ভুল হচ্ছে। আমি আবারও বলছি, BJP সাংগঠনিক দল, সেই দলের সাংগঠনিক পদে যে আছে সেই কিন্তু সর্বোচ্চ, যে সাংগঠনিক পদে আছে। যেমন ডক্টর সুকান্ত মজুমদার এখন রাজ্য সভাপতি, তিনি সর্বোচ্চ পদে আছেন। সংগঠন সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী, তিনি তারপরেই আছেন। তো এই যে ব্যাপারটা, যেটাকে বাদ দিলে BJP র মুখ কিন্তু একজনই এই মুহূর্তে, Suvendu Adhikary. আপনি কি বলছেন জানান কিন্তু, আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আর আমার পরবর্তী Rudra Barta Today দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য তাহলে সর্বত্র আপনি শেয়ারও করবেন। চলুন আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তা টুডেতে আগামীকাল ঠিক রাত আটটায়। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।